কি পণ্য Bangladesh এ ঢুকছে এবং কি পণ্য Bangladesh থেকে চলে গেছে, সেই নজরদারিটা যদি আপনি করতে চান তাহলে এই নিরাপত্তাটা খুব দরকার। অপরাধীদের কাছে এই পাসওয়ার্ড এবং আইডি ইউজ করে যদি সেই প্রক্রিয়াটা সে ওইখানে আপডেট দিয়ে দেয়, তাহলে আপনি জানতেছেন না Bangladesh থেকে কি পণ্য চলে যাচ্ছে বা Bangladesh এ কি পণ্য ঢুকছে।
এ ধরনের অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা বা তাদের আগেনস্টে কি ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে?
এই এনবিআর এর সার্ভারটি Bangladesh এ বিভিন্ন স্থানে থাকা এনবিআর এর যে কর্মকর্তা আছে, কাস্টম অফিসার আছে, তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেখানে প্রবেশ করা হয়। পাসওয়ার্ড যদি অন্য কারো কাছে চলে যায় কিংবা ওই কর্মকর্তা নিজে সম্পৃক্ত হন, তখনই কিন্তু এই অপরাধটা সম্ভব।
জাতীয় রাজস্ব বোর্ডের সার্ভারে অনুপ্রবেশ করে সাইবার অপরাধীরা প্রায় পৌনে তেরো কোটি টাকা মূল্যের চব্বিশটি রপ্তানি চালানের ভুতুড়ে তথ্য বের করেছে। বোর্ডের কোনো ধরনের নিরীক্ষণ ছাড়াই সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে এ চালানগুলোকে। জাতীয় রাজস্ব বোর্ডের দাবি, হাইলি সিকিউরড এই সার্ভারে গত কয়েক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো প্রবেশ করেছে সাইবার অপরাধীরা। গত দুই হাজার উনিশ সালে একইভাবে হাজার হাজার রপ্তানি এবং আমদানি চালানে পরীক্ষা ছাড়াই খালাস দেওয়া হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড জানে না কি আছে এই চালানগুলোতে, কিন্তু Bangladesh হারিয়েছে কোটি টাকার রাজস্ব। সাইবার অপরাধীরা কিভাবে অনুপ্রবেশ করছে এই সার্ভারে, এটি কতটা বিপজ্জনক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের এর সাথে কোনো যোগসাযোগ আছে কিনা এবং জড়িতদের চিহ্নিত করা হয়েছে কিনা। Welcome to straight from Star newsroom. আমি ফারহান আহমেদ আছি আপনাদের সাথে। জাতীয় রাজস্ব বোর্ডের সার্ভারে এই আক্রমণ নিয়ে আলোচনায় the daily স্টারের চট্টগ্রাম অফিস থেকে অনলাইনে যুক্ত হচ্ছেন আমাদের reporter Mohammad Sumon. Welcome to straight from Star newsroom Sumon. N B R এর দাবি যে তাদের হাইলি সিকিউরড এই সার্ভারে সাইবার অপরাধীরা অনুপ্রবেশ করছে। যদি এটা হাইলি সিকিউরড হয় তাহলে আসলে কিভাবে তারা অনুপ্রবেশ করছে এবং এ ধরনের সিকিউরিটি ব্রিচ হতে পারে এ কথাটি মাথায় রেখে এই সার্ভারটি কি প্রতিস্থাপন করা হয়নি?
এনবিআর যে সার্ভারটি ব্যবহার করছে আমদানি রপ্তানির তথ্য ভান্ডার হিসেবে পরিচিত, সেই এসআই কোডা ওয়ার্ল্ড নামের সার্ভারটি কিন্তু Bangladesh ছাড়াও আরো অনেক দেশে ব্যবহার করছে, কিন্তু কোথাও এই ধরনের ঘটনার নজির নেই। বিষয়টি হচ্ছে আমরা কিভাবে এটা ব্যবহার করছি সেটার উপর। অর্থাৎ এই এনবিআর এর সার্ভারটি Bangladesh এ বিভিন্ন স্থানে থাকা এনবিআর এর যে কর্মকর্তা আছে, কাস্টম অফিসার আছে, তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেখানে প্রবেশ করা হয় এবং সেইখানে যে তথ্যের যে প্রক্রিয়া আছে, একটা পণ্য জাহাজ Bangladesh এ প্রবেশ করা থেকে শুরু করে বন্দর থেকে পণ্যটি বের হয়ে যাওয়া পর্যন্ত প্রতিটি প্রক্রিয়ায় কিন্তু এই সার্ভারে ওই কর্মকর্তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে সেই তথ্যগুলো আপডেট করতে হয়।
এখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি অন্য কারো কাছে চলে যায় কিংবা ওই কর্মকর্তা নিজে সম্পৃক্ত হন, তখনই কিন্তু এই অপরাধটা সম্ভব। তাছাড়া কোনোভাবেই এই অপরাধটি করা কারো পক্ষেই সম্ভব না। এই দিক দিয়ে এনবিআর সার্ভার সিকিউর বলা যায়, কিন্তু যারা ব্যবহার করছে তাদের জায়গা থেকে যদি এই নিরাপত্তাগুলো না নেওয়া হয়, তাহলে এই, এই ধরনের ঘটনা অতীতে যেমন ঘটেছে এবং ভবিষ্যতেও এই ধরনের ঘটনা ঘটতে পারে।
অপরাধীদের কাছে এরকম একটা অ্যাক্সেস আছে, এটা কতটা কনসার্নিং?
কি পণ্য Bangladesh এ ঢুকছে এবং কি পণ্য Bangladesh থেকে চলে গেছে, সেই নজরদারিটা যদি আপনি করতে চান তাহলে এই নিরাপত্তাটা খুব দরকার। যদি এই জায়গাটা যদি ব্রিচ হয়ে যায় বা অপরাধীদের কাছে এই পাসওয়ার্ড এবং আইডি ইউজ করে যদি সেই প্রক্রিয়াটা সে ওইখানে আপডেট দিয়ে দেয়, তাহলে আপনি জানতেছেন না Bangladesh থেকে কি পণ্য চলে যাচ্ছে বা Bangladesh এ কি পণ্য ঢুকছে। এতে দুই ধরনের ঝুঁকি থেকে যায়। এক হচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব থেকে সরকার বঞ্চিত হবে, দ্বিতীয়ত এই পণ্যের আড়ালে Bangladesh এ কি আমদানি নিষিদ্ধ পণ্য ঢুকেছে নাকি দেশে নিরাপত্তার ঝুঁকি তৈরি হইতে পারে এমন কোনো উপাদান দেশে ঢুকেছে, সেটাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ এই পণ্যগুলোতে কোনো ধরনের নজরদারি কিংবা পরীক্ষণ করা হয়নি। ঠিক একইভাবে রপ্তানি চালানের ক্ষেত্রেও যেহেতু শুল্কর বিষয়টা নেই, কিন্তু আপনার দেশ থেকে কি যাচ্ছে, যে পণ্য যাওয়ার কথা সে পণ্য কি যাচ্ছে কিনা, নাকি দেশে মূল্যবান কোনো সম্পদ পাচার হয়ে যাচ্ছে, সেটাও আপনি জানেন না, কারণ আপনি এই চালানগুলোতে কখনোই পরীক্ষা করেন না এবং কি যাচ্ছে সেটা দেখার সুযোগ পান নাই। যেই তথ্যটা আপনি এগুলো কায়িক পরীক্ষা করে হোক বা পণ্যর যে সংশ্লিষ্ট যে ডকুমেন্ট আছে সেগুলো যাচাই করে আপনি এই ইনপুটটা দেওয়ার কথা ছিল সার্ভারে, আপনি এগুলো না করে যেহেতু সার্ভারে এই ইনপুটটা দিয়ে দিয়েছেন, এরপরের গেটে কেউ কিন্তু আপনাকে আটকাচ্ছে না। সে দেখতেছে সার্ভারে এই বলছে যে এই পণ্যটা কায়িক পরীক্ষা হয়েছে বা এই পণ্য নিয়ে তাদের কোনো নজরদারি নেই বা তাদের কোনো কোনো ইনফরমেশন নেই যে এটা অবৈধ পণ্য বা অন্য কিছু থাকতে পারে। তো সেভাবেই কিন্তু পণ্যগুলো বেরিয়ে যাচ্ছে। তাছাড়া অর্থ পাচার কিন্তু যেগুলো আমরা বিভিন্ন সময় শুনি যে দেশ থেকে প্রচুর পরিমাণ টাকা পাচার হচ্ছে, তো সেই ঝুঁকিটা কিন্তু সবচেয়ে বেশি থেকে যাচ্ছে এর মাধ্যমে।
রাজস্ব কর্মকর্তাদের আইডি পাসওয়ার্ড ব্যবহার করেই এই অনুপ্রবেশগুলো হচ্ছে। এর আগেও আমরা এই এই জিনিসটা দেখেছি যে তাদের ইউজার আইডি পাসওয়ার্ড এগুলো ব্যবহার করে হাজার হাজার চালান খালাস করা হয়েছে। তো এনবিআর আসলে এইটা প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
দুই হাজার উনিশ সালে যখন প্রথম এই বিষয়টা সামনে আসে, তখন সম্ভবত প্রায় চার হাজার চালান এভাবে দুইজন কর্মকর্তার আইডি ব্যবহার করে এই চালানগুলোকে বিভিন্ন তথ্য আপডেট করা হয়েছে। সেই কারণে এই চালানগুলো নজরদারিতে আনতে পারে নাই এবং চালানগুলো বন্দর থেকে খালাস হয়ে গেছে। এখন তারপর থেকে এনবিআর বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল। কারণ হচ্ছে যে দুই কর্মকর্তার আইডি ব্যবহার করা হয়েছিল তারা অবসরে চলে গেছেন আরো দুই বছর আগে। এই ঘটনারও আরো দুই বছর আগে তারা অবসরে চলে যাওয়া এই আইডি ইউজ করা হয়েছে। তার মানে যে কর্মকর্তা এখন সে চাকরিতে নাই, তার আইডি সচল থাকার কোনো সুযোগ নাই। সেখানে IT department অনেক পরিবর্তন এনেছে, অনেক অর্ডার হয়েছে, যে অনেক নির্দেশনা এসেছে যে কোনো কর্মকর্তা তার লিভ স্টেশন তার স্টেশন লিভ করার সময় সে তার আইডি ইউজার বন্ধ করে যাবে এবং সেই তার এই তার যে বদলি আদেশ, সেই আদেশটা ওই IT ডিপার্টমেন্টের কাছে যাবে এবং সে নতুন যে জায়গায় যোগদান করবে সেই জায়গায় সে ওই তার যে এখান থেকে তাকে যে রিলিজ অর্ডার দিয়েছে সেইখানে লেখা থাকবে যে তার আইডি এবং তার পাসওয়ার্ড এগুলো স্থগিত করে সে এসেছে। তো দেখা যাচ্ছে রিসেন্টলি যে একটা আমদানি চালানে যে নয়টি চালান বের হয়ে গেছে, আরো দুটি চালান আটক করতে সক্ষম হয়েছে, সেখানেও যে দুই কর্মকর্তার আইডি ব্যবহার করা হয়েছিল, তারা কাস্টমসের চাকরিতে থাকলেও ওই ডিপার্টমেন্টে তারা ছিলেন না। অর্থাৎ তারা ওই ডিপার্টমেন্ট থেকে চলে যাওয়ার পর, অন্য শুল্কায়ন শাখাতে চলে যাওয়ার পর এই আইডিগুলো সচল থাকার কোনো সুযোগ ছিল না। এখন কিভাবে সেটা সচল ছিল সেটা তদন্তের বিষয়, সেটা তদন্ত করছে কাস্টম। তারপর বলা যাবে যে আসলে কি প্রক্রিয়ায় এই অনিয়মটা হচ্ছে। তবে যেই সমস্যাটা তৈরি হচ্ছে, যেটা আমি নিজে কাস্টম হাউসে গিয়েছিলাম, সেখানে দেখেছি যে কর্মকর্তাদের যখন শুল্কায়ন কার্যক্রম ওরা পরিচালনা করেন তখন তাদের সার্ভারে তাদের ইউজার আইডি দিয়ে পাসওয়ার্ডটা প্রবেশ করতে হয়। ওই সময় তাদের আশেপাশে প্রচুর আমদানিকারক এবং সেন্ড এজেন্ট যারা এই পণ্যটি চালান খালাসের সাথে সম্পৃক্ত আমদানিকারকের প্রতিনিধি, তারা তাদের সামনে প্রচুর চারিদিকে দাঁড়িয়ে থাকেন। ওই জায়গায় এই এই জায়গাগুলোতে যে খুব কাছাকাছি চলে আসার যে বিষয়টা, সেটা এখানে দেখা যায় না। তাছাড়া আরেকটা বিষয় এখানে জড়িত যে কাস্টমসের লোকবল হচ্ছে আপনার যা অনুমোদিত পদ তার অর্ধেক, অর্থাৎ বারো বারোশো অনুমোদিত পদের বিপরীতে ছয়শোরও কম লোকবল আছে। সেক্ষেত্রে যে কাজের প্রেশার সেটা সামাল দেওয়ার জন্য এটা কাস্টম এনবিআর সবাই জানে যে এটা কাগজে কলমে তারা কাস্টমসের কেউ না, কিন্তু এরকম ভাড়াটে অনেক লোক এখানে কাজ করে। তো অনেক সময় দেখা যায় যে কাজের প্রচুর লোড থাকার কারণে ওইসব যারা এনবিআর এর কোনো দায়িত্বে নাই, কোনো কোনো পদে নাই, তারাও কিন্তু এখানে বহিরাগতরাও কিন্তু এখানে আইডি পাসওয়ার্ড তাদের হাতে দিয়ে ব্যবহার করছে। সেটা প্রতিটা স্টেশনে গেলে এই চিত্রগুলা দেখা যায়। অর্থাৎ এইখানে যে আইডি ব্যবহারের যে একটা গুরুত্ব দেওয়ার কথা ছিল বা নিরাপত্তার যে বিষয় বিবেচনা করার কথা ছিল, সেটা ওরা করছে না। এবং আরেকটা যে বিষয়, অনেক কর্মকর্তা আছেন যারা IT সম্পর্কে অভিজ্ঞ না, তাদেরকে ওইভাবে কোনো প্রশিক্ষণও দেওয়া হয় নাই এবং তারা এটা ব্যবহার করতে জানেন না। ওই ক্ষেত্রে ওরা একজন যারা IT ভালো জানে এরকম একজনকে দৈনিক বেতনের ভিত্তিতে রাখেন এবং তারা এই আইডি পাসওয়ার্ডগুলো ইউজ করেন। আমি সম্প্রতি যেই আমদানি পর্যায়ে যে অনিয়মটা হয়েছে, সেখানে একজন কর্মকর্তা নিজে দাবি করেছেন যে এরকম একজনকে সে রেখেছিল যার মাধ্যমে সে আইডিটা এনবিআর সার্ভারে প্রবেশ করতো এবং বিভিন্ন পণ্য চালানের আপডেট তথ্যগুলো সে দিত। অর্থাৎ এই নিরাপত্তার ঝুঁকিটা কিন্তু তৈরি হচ্ছে যারা ব্যবহার করছে তাদের ইন থেকে, সার্ভারের অন্য কোনো ত্রুটির বা অন্য কোনো লেকিংস থেকে হচ্ছে না।
এ ধরনের অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা বা তাদের আগেনস্টে কি ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে? আর আরেকটা বিষয় হচ্ছে, সার্ভারের নিরাপত্তা নিশ্চিতের জন্য বোর্ড থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
সম্প্রতি দুইটা ঘটনার তদন্ত হচ্ছে। তার আগে যেটা দুই হাজার উনিশ সালে ঘটেছিল, তখন এনবিআর থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পুলিশ, হ্যাঁ, তারপরে এনবিআর এর যে গোয়েন্দা সংস্থা আছে, প্রায় বিশ থেকে পঁচিশটি তদন্ত কমিটি হয়েছিল। তাদের সুপারিশের ভিত্তিতে অনেক পরিবর্তন সেখানে আনা হয়েছে। যেমন একজন কর্মকর্তা যে সেকশনে বা যে শাখাতে সে দায়িত্ব থাকবে, সে অন্য শাখার বিল অফ এন্ট্রি যেগুলো আমদানি চালান সংক্রান্ত যে তথ্যগুলো সে সেটি দেখতে পারবে না, সেখানে তার অ্যাক্সেস থাকবে না। তো অনেক পরিবর্তন এনেছে, কিন্তু বিষয়টা এখন যে পর্যায়ে আছে যে কারা জড়িত সেই ক্ষেত্রে বা এই যে পাসওয়ার্ড বা ইউজার আইডি কিভাবে এই অপরাধীদের কাছে বা সাইবার অপরাধীদের কাছে গিয়েছে সেটা তো তো কেউ পায়নি। তবে যেই কম্পিউটার আইপি থেকে এই সার্ভারে প্রবেশ করা হয়েছে এরকম জায়গা শনাক্ত করে সাতজন সিএনএফ এজেন্ট এবং দুইজন আমদানিকারককে শনাক্ত করা হয়েছিল, তাদেরকে আটক করা হয়েছে এবং সিএনএফ এজেন্ট যারা জড়িত ছিল তাদের লাইসেন্সও বাতিল করা হয়েছে এবং এটা দুদক এবং একটা পুলিশের দুইটা মামলা এখনো বিচারাধীন।
এভাবে কাস্টমসের নজরদারি এড়িয়ে যদি কোনো চালান দেশে ঢোকে তাহলে দু ধরনের ঝুঁকি থাকে। একটা হচ্ছে সরকার তার রাজস্ব হারাচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ধরনের নিষিদ্ধ পণ্য দেশের ভেতরে ঢুকতে পারে। আর যদি রপ্তানির ক্ষেত্রে দেখা যায় তাহলে একই ধরনের ঝুঁকি থাকে, দেশ থেকে যে কোনো মূল্যবান সম্পদ বাইরে পাচার হয়ে যেতে পারে। যদি এখনই কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সামনে বড় কিছু ঘটার আশঙ্কা থাকতে পারে। ধন্যবাদ সুমন আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
The Daily Star news explainer video notification পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিতে চাপুন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের সঙ্গেই থাকুন। Straight from Star Newsroom will be right back with more answers. Till then, stay healthy, stay safe.